নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে এখানে কোন জিনিসটি নেই? একটি সংসার চালানোর জন্য যা কিছু লাগে যাবতীয় সব কিছু এখানে পাওয়া যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো অনেক দিন পর আপনাদের সামনে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। দীর্ঘদিন আপনাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকের একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, আমি আমার বসের সাথে কামরাঙ্গীরচর চলে আসলাম। রাস্তার পাশ ঘেঁষে আমরা দুজনে যখন হেঁটে যাচ্ছিলাম তখন আবিষ্কার করলাম একটি স্বপ্নের সুপার শপ। যাই হোক, তারপরে আমি ভাবলাম যে স্বপ্ন এখন কামরাঙ্গীর চরে। আমার টার্গেট ছিল আমি একটি আইসক্রিম খাবো। তো প্রত্যেকটি স্বপ্নের সুপার শপেই পোলারের আইসক্রিম পাওয়া যায়। ঢুকতে না ঢুকতেই আমি বসের কাছে একটি আইসক্রিমের আবদার করে বসলাম। বস এবং আমি দুজনে দুটি আইসক্রিম নিয়ে নিলাম। অতঃপর আমরা আইসক্রিম খাচ্ছিলাম এবং স্বপ্ন সুপার শপটি সুন্দর করে পর্যবেক্ষণ করতেছিলাম। তবে এই শপটিতে ঢুকে আমি রীতিমতো অবাক হয়ে গেছিলাম যে এই শপের ভিতরে কি পাওয়া যায় না বলুন। যে এ টু জেড একটি সংসারের ভিতরে যাবতীয় যা কিছু লাগে সব কিছু এখান থেকে আপনি নিয়ে যেতে পারবেন। এখানে আপনি বিভিন্ন ধরনের মাছ পেয়ে থাকবেন, নদীর মাছ পেয়ে থাকবেন কিংবা চাষের মাছও পাওয়া যাবে এখানে। তবে এখান থেকে আপনারা পণ্য নিতে গেলে কোনোভাবে কোনো দরদাম করা চলবে না। এখানে প্রত্যেকটি পণ্যের গায়ে দাম লেখা থাকবে, দাম অনুযায়ী আপনাকে নিয়ে নিতে হবে, কোনো ধরনের কনভারসেশন চলবে না তাদের সাথে। এখানে গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, সব ধরনের মাংস এখানে আপনি পেয়ে থাকবেন। তবে এখান থেকে নিয়েই শুধু বাসায় একটু নিয়ে হালকা ধোয়া মশা করেই আপনি রান্না করা শুরু করে দিতে পারবেন। এখানে প্রতিটি পণ্যের মূল্য হবে গায়ে যে মূল্যটা দেওয়া আছে সেই অনুসারে আপনার কাছ থেকে দাম রাখবেন। তবে এর আগে স্বপ্নের বিভিন্ন আউটলেটে আমি ঢুকেছি, কিন্তু এরকমের একটি আধুনিক এবং এত সুন্দরভাবে সজ্জিত আউটলেট আর কোথাও আমি চাইলে আপনি কোথাও ঘুরতে যাবেন কিংবা বাসায় ফল দরকার হলে এখানে আপনি এসে ন্যায্য মূল্যে ফল নিয়ে যেতে পারবেন।
দেখিনি।
আমাদের আইসক্রিম খাওয়া প্রায় শেষের পথে, আর ইতিমধ্যে আমাদের ভিডিওগুলো নেওয়া প্রায় শেষ হয়ে গিয়েছিল। হঠাৎ করে আমাদের রাকিব সাহেব কোথা থেকে যেন আসলেন, তিনি আবার একটি আইসক্রিম নিয়ে নিলেন। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। এখানে আবার বিভিন্ন ধরনের অফার পাওয়া যায়, একটি কিনলে দুটি ফ্রি কিংবা দুটি কিনলে একটি ফ্রি, এরকমের বিভিন্ন ধরনের অফার এখানে আপনি পেয়ে যাবেন। আমরা আজকে তিনটি আইসক্রিম নিয়ে এসেছিলাম, গায়ে ছিল প্রায় পঞ্চাশ টাকা করে, কিন্তু আমাদের কাছ থেকে রাখা হয়েছিল চল্লিশ টাকা করে। কি যেন একটি শুক্র এবং শনিবার অফার চলে, সেই অফারের আওতায় আমরা পড়েছিলাম। ভাইরে ভাই, এখানে আবার বিভিন্ন ধরনের কাপড় চোপড়ও পাওয়া যায়, মহিলাদের কাপড়, তারপরে ছেলেদের পাঞ্জাবি, বিভিন্ন ধরনের কাপড় এখানে আপনি পেয়ে যাবেন। তারপরে জুতোও পেয়ে যাবেন আপনি এখানে। এই ভিডিওটি দেখার পরে আপনারা অনেকেই ভাবতেছেন যে আসলে কোয়ালিটি মনে হয় অনেকটা খারাপ, যেহেতু এখানে অফার চলছে। হ্যাঁ, আমি এবার মোটামুটি যাচাই বাছাই করে দেখেছি, কোয়ালিটি ততটা কিন্তু খারাপ না, মোটামুটি বেশ ভালো মানের কাপড় চোপড় বা এখানে প্রোডাক্ট রাখা হয়। বিশেষ করে এই ধরনের সুপার শপে বিভিন্ন ধরনের কোম্পানি তারা সরাসরি মাল দিয়ে থাকেন, আর কোম্পানি যদি কোনো প্রোডাক্ট দিয়ে থাকেন সেই প্রোডাক্টটি অবশ্যই ভালো হয়ে থাকে এবং অথেন্টিক হয়ে থাকে। এখানে বিভিন্ন ধরনের টি শার্ট, শার্ট এবং প্যান্টও পাওয়া যায়। এ ধরনের সুপার শপে অবশ্যই তারা একটু আমাদের কাছ থেকে সার্ভিস চার্জ কিংবা টাকাটা একটু বেশি নিয়ে থাকে, কারণ দেখুন এখানে তারা এত সুন্দরভাবে ডেকোরেট করেছে, তাছাড়াও এই এসি থাকে, তারপরে সবকিছু মোটামুটি মানে সিকিউরিটি সিস্টেমও ভালো থাকে, তার জন্য আসলে হয়তোবা তারা বেশি নেয় না, গায়ে যে মূল্যটা সেই মূল্যটাই হয়তোবা এখানে থাকে। অবশেষে বিল পেমেন্ট করার জন্য আমার বস আসলে, হ্যাঁ রে হ্যাঁ, এখানে নাকি ভিডিও করা নিষেধ।
লেন।
এখন এতক্ষণ আমার ভিডিও করা শেষ হয়ে গেল, এখন বলতে আছে ভাই এখানে ভিডিও করা নিষেধ। বন্ধুরা আপনারাই জাজমেন্ট করেন আসলে এখন ভিডিও ডিলিট করা উচিত নাকি উচিত না। ভাই সোজা সাপটা কথা, আমি এর ভিডিও ডিলিট করতে পারবো না, যা করছি তো করছি, আপলোড দিয়ে দিলাম।
না।
যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
ভাই।
ভাই ভিডিওর কোয়ালিটি কিংবা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।